শেরপুরের ঝিনাইগাতী উপজেলার মহারশি নদীর উত্তর শালচূড়া এলাকা থেকে অবৈধ বালু উত্তোলন বিরোধী ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। অভিযানকালে শ্যালো চালিত দুইটি মিনি ড্রেজার ও বিভিন্ন সরঞ্জামাদি অপসারণ করা হয়। মঙ্গলবার ভোর থেকে দুপুর পর্যন্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আশরাফুল আলম রাসেল এই অভিযান পরিচালনা করেন। জানা গেছে, চলতি মাসের শুরুতে জেলা প্রশাসন নালিতাবাড়ী, শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলার বালুমহাল বিলুপ্ত ঘোষণা করে। এরপরও বালুদস্যুরা প্রশাসনের চোখ ফাঁকি দিতে রাতের আঁধারে বিভিন্ন এলাকা থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহন করে আসছিল। এরই প্রেক্ষিতে মঙ্গলবার মহারশি নদীর উত্তর শালচূড়া এলাকায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে উপজেলা প্রশাসন। এ সময় অবৈধভাবে বালু উত্তোলনে ব্যবহৃত ৯টি মিনি ড্রেজার, ৩টি মাচা ও অসংখ্য পাইপ অপসারণ করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.